সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো জানিয়ে রাখি, এই মীরগঞ্জ হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় এবং অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো চলুন দর্শক, আজকের এই পর্যায়ে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো, বিশেষ করে 2026 কোরবানির জন্য পালন উপযোগী গরু। দর্শক, এক জোড়া শাহীওয়াল বাচ্চা দেখছি আমরা এই মুহূর্তে। তো এই বাচ্চা দুটা, এই যে নাভিও যেমন আছে, এটাও কিন্তু শাহীওয়াল, দুইটাই শাহীওয়াল। তো ভাই, আসলে এক জোড়া কত চাচ্ছেন জোড়ায়?
দাম চাইছি 155,
155। আচ্ছা, 155 করে দাম চাইছেন বড় ভাই। কত দাম দিল এখন?
40 দাম দেয়, 40।
40 দাম দেয়। আচ্ছা দর্শক, আমরা একটু দেখি এই যে জোড়াটা, দুটাই শাহীওয়াল, 155 চাওয়া দাম ওনার, আর 140 দাম দিচ্ছে। তো এগুলো কিন্তু আসলে ওজন দিয়ে আমরা বলতে পারছি না এই মুহূর্তে, কারণ এগুলো অনেক ছোট আর কি। তো কত কি টার্গেট করেছেন আপনি?
150 হইলে বেচামো।
150? আচ্ছা, 1.5 লাখ ওনার টার্গেট। দর্শক, এই মুহূর্তে আমরা আছি এখানে মোস্তাফিজার ভাই আছে, ওনার এই সেটে আছি। এখন আমরা দেখব ওনার কয়টি কালেকশন, কীরকম দরদাম চাইছে উনি, সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করি। মোস্তাফিজার ভাই, তো কয়টা কালেকশন আজকে আছে আপনার?
জি ভাই, এই যে 6-7 খান আছে ভাই।
6-7টা, মানে কি এই ক্রসটা হয়? আচ্ছা, এই ক্রসটা দিয়ে একটু শুরু করি ভাইয়ের। দর্শক, আমরা একটু দেখছি এখানে একটি ক্রস, হলস্টাইন ক্রস, এটা কিন্তু নাভিও আছে, তবে এটা পালনের জন্য। এটা বয়স কি ভাই?
বয়স এখনো দাঁত হয়নি ভাই।
এখনো দাঁত হয়নি। আচ্ছা, কি রকম দাম চাইছেন এটা?
10,000 কাটে দিয়েছি, মানসি 90 95 এইরকম করে।
90-95।
হ্যাঁ,
আচ্ছা, এটা মানে গততে আর কি লাম্পির যে রোগ, সেই রোগের দুর্ভাব ছিল, এখনো দেখা যায়।
সিটে ফোটা আছে দুই একটা,
যাক, এটা এখনই তো বেশ মোটামুটি কি 4 মনের মতো আছে নাকি?
4 মন আছে।
4 মন আছে না? তো এটা কত টার্গেট করছেন?
95,000 কইছে, 2-1 হাজার ভাসলে দিয়ে দেবে।
ও, তার মানে হওয়ার পথে আছে।
হ্যাঁ, দুই এক কথা ভাই, গরু বেশি দামে চাই না,
আচ্ছা, যাক, আমরা এখন এই দিকে একটু আসতে চাই। কুর্তিটাই শাহীওয়াল নাকি?
সাইবল দেশির
এটা একটু মানে শাহীওয়াল বলা যায় না, এটা দেশির মধ্যেই। আচ্ছা, এটা বয়স কি ভাই?
বয়স 2 দাঁত বেড়াই।
দুই দাঁত বাইর হয়েছে। কত কি চাওয়া এটা?
এটা 75,000 চাইছি, 72,000 দাম করেছে।
75 আর 72। আচ্ছা, 75 আর 72 এরকমটাই শুনছি, তবে মাঝখানে হয়তো কি অল্প কিছুর মধ্যেই বেচে কিনা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 5-1 হাজার বাড়লে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
গরু ভালো আছে, তবে এলে গরুর টাকা বাড়ে অতি তাড়াতাড়ি।
আচ্ছা, গরু পালার উপযোগী মোটামুটি। এখন যেটা ওজন কি 2 মনের মতো আছে নাকি?
75 80
75 থেকে 80 না? আচ্ছা, 75 থেকে 80 কেজির মতো ওজনে আসবে এরকমটা শুনছি। আর 2 নাম্বারে দেখি এটাও একটা শাহীওয়াল আছে। তো এটার বয়স কি ভাই?
বয়স আগর ভাই।
আগর কি আগর প্রতিটা নিয়ে দাতারও আছে।
জি ভাই,
এটার একটু দামটা শুনি।
এটা তো বাচ্চা গরু ভাই, এটা মনে করেন যে 80-র উপরে যাইতে হবে।
80 পার হইতে হবে।
হ্যাঁ, 80 পার হইতে হবে।
আচ্ছা, 80 পার হতে হবে।
দাম 90 চাই, 95 চাই, যা চাই চাই, দাম চেয়ে তো আর মানুষের কাছে গরু বেচা হয় না।
আচ্ছা, তার মানে এগুলো কি পূর্তিটাই হচ্ছে আপনার 26 কোরবানির জন্য না?
হ্যাঁ, 26 কোরবানি।
আচ্ছা, যাক, এখন 3 নাম্বারে ভাইয়ের মোটামুটি এখান থেকেই শুরু করি। 3 নাম্বারে এটাও দেখেন শাহীওয়াল। এটার বয়স কি ভাই?
দাঁত হয় নাই ভাই,
দাঁত এখন হয়নি। কীরকম চাওয়া এটা?
এটা 90,000 কাটে,
90,000। এটাতে কত দাম দিচ্ছে?
85,000 পর্যন্ত দাম বলছে মানুষ।
85 পর্যন্ত দাম দিয়েছে।
ভাই আমার ফাড়ে আবার ফের নিয়ম আছে, আমি বেশি দাম চেয়ে গরু বেচাই না, দুই এক কথায় যত।
এটাই হচ্ছে মেইন। খুব বেশি দাম চেয়ে লাভ কি এখানে, তাতে হাটের বা আপনাদের ব্যবসার সুনাম ক্ষুণ্ণ হয়, এই হচ্ছে কথা।
না ভাই, ঠিক আছে,
তো এটা কত হলে যাবে?
90 ভাঙা ভাঙি হলে দিয়ে দেবো।
90 ভাঙ্গা ভাঙ্গি। ওজন কি আছে ভাই?
ওজন 3 হইবে না, শর্ট হইবে,
3 না, 3 তো অবশ্যই হবে না, 2 প্লাস।
প্রায় 100 কেজি ওজন হবে।
আচ্ছা, যাক, প্রতিটাই ওজন কম বেশি আজকে ওনার খুব বেশি নাই, বেশি একটু ছোট আকারে গরু আজকে। এটাও একটি শাহীওয়াল সার, এটাও আগর না?
হ্যাঁ ভাই, এটা সেম কোয়ালিটি দাম ভাই দুইটাই।
এটা কীরকম চাইছেন? সেম কোয়ালিটি দাম। আচ্ছা, আপনারা তো বেশ বর্ডার ক্রসিং, বিশেষ করে ইন্ডিয়ান গরু সাপ্লাই দিয়ে থাকেন, তো বর্তমানে কি অবস্থা বলেন তো?
বর্তমান ভাই লাইন নেই, গরু হয়েছে না।
ও, বর্তমানে হচ্ছে না, কন্ডিশন অফ। আচ্ছা, কন্ডিশন অফ হয়ে গেছে। এটা কি এটাও হয়?
এটাও হয়,
আচ্ছা, এটাও হয়, এটাও শাহীওয়াল। তো এটা কীরকম কি ভাই?
এটা 90 চাইছি, 80,000 82,000 এরকম বলে।
80-82।
হ্যাঁ, আর 2-1 হাজার বাঁচালে দিয়ে দেবো।
ও আচ্ছা, আর 2-1 হাজার হলে দেওয়া যাবে এরকমটাই বলছেন। তো আজকে যেন ভাইরা আসলে দুর্বল মনোভাব নিয়ে ব্যবসা করতেছেন, কারণটা কি?
মাল নাই তো ভাই।
মাল নাই না? মাল নাই, গা ভাঙ্গা একটা অবস্থা এরকম দেখছি ভাইয়ের। দর্শক, আপনারা যারা এই ধরনের গরুগুলো ক্রয় করতে চান, বিশেষ করে 2026 কোরবানির জন্য খামার উপযোগী গরু খামারি ভাইরা কিনতে চান, তারা অবশ্যই আমাদের মোস্তাফিজার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
অল্প টাকায় যদি সীমিত গরু কিনিছে।
আচ্ছা, অল্প টাকায় সীমিত গরু বা সীমিত টাকায় অল্প গরু।
হ্যাঁ, অল্প গরু।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেবেন ভাই।
0176 329 111 2।
0176 329 111 2। আচ্ছা, আমাদের এই ভিডিও থেকে কখনো কি আপনার সাথে কেউ দর্শক যোগাযোগ করেছে?
অনেকেই করেছে, অনেকেই গরু নিছে ভাই।
আচ্ছা, অনেকেই করে, অনেকেই গরু নেয়।
হ্যাঁ নিছে।
সেক্ষেত্রে আপনারাও যদি চান আর কি গরু নিতে পারেন ওনাদের সাথে যোগাযোগ করে। তো ভাইরা কিন্তু কোনো সময় দেখা যাচ্ছে যে শীতকাল আসলে হয়তো ইন্ডিয়ান হরিয়ানা গরুগুলো আসে, তো এখন কি বা খামারে কোনো হরিয়ানার মধ্যে গরু আছে কিনা?
এখন তো আর খামারে গরু আছে ভাই, কিন্তু গরু তো বাইর করে না।
গরু বের করে না।
না,
ও আচ্ছা, তার মানে এগুলো এখন যাবে না। আচ্ছা ঠিক আছে, অনেক
শীতকাল ছাড়া তো আর হরিয়ানা গরু হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া। দর্শক আপনারা দেখছিলেন এতক্ষণ মোস্তাফিজুর ভাইয়ের সাথে কথা বলছিলাম আমরা। এনামুল ভাই,
ভাই ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ কি খবর বলেন?
এই তো হাট আসছি ভাই, হাটে তো কাস্টমার নেই,
কাস্টমার নাই এখন তো, বন্যায় ভাসছে দেশ। হ্যাঁ, এখন আমাদের এদিক
আর পোয়ালের দাম বেশি তো ওই কারণে পার্টি দাও
স্থানীয় কিছু পার্টি কেনাকাটা করে।
আছে নিয়ে আসছি, দুই একনা করে নিয়ে আসছি।
আচ্ছা, এটা কার?
এটা আমার
ও আচ্ছা, শাহীওয়াল না?
সাইওয়াল
শাহীওয়াল কিন্তু দেশালের ভাব, এরকম একটা অবস্থা। বয়স কি এটার ভাই?
দাঁত হয়
দাঁত হয়নি। কত কি এটা?
65 হলে বিক্রি হবে ভাই।
65 হলে বিক্রি হবে। আচ্ছা, 65 হলে বিক্রি হবে। এগুলো কিন্তু ওজনে খুব একটা নাই, বেশি নাই,
লোড
যার কারণে আপনারা বুঝতে পারছেন বেচা কিনি কি আসলেই খারাপ।
খারাপ এলে গরু কয়দিন ৭০-এর কাছাকাছি দাম,
আর এখন কি গরু প্রতি কত, 5,000 7,000 নাই,
5-6 4-5 হাজার টাকা ডিস্টেন্স হবে
4-5 হাজার ডিস্টেন্স। দর্শক আমরা শুনছি এনামুল ভাই, এনাদের কিন্তু এই গরুগুলো ওনারা আসলে বাইরে শেয়ারেই কেনা বেচা করে থাকেন। তো এনারাই সর্বোচ্চ মানের গরু দিয়ে থাকেন বর্ডার ক্রসিং। তা আসলে বর্ডার ক্রসিং গরু একটা নিয়ে কথা বলি। বর্ডার ক্রস গরুগুলো অনেকেই কমেন্টস করতেছে, ভাই বর্ডার ক্রস গরু তো অনেকটা কম দামে পাওয়া যায়, আসলে এনামুল ভাইদের কাছে এত দামে কিনতে হয় কেন?
ভাই। এই গরুর পার্সেন্টের ব্যাপার আছে, বোর্ডারি আর দেশালের মধ্যে অনেক পার্থক্য আছে।
আচ্ছা
বোডারি গরু যদি 10 দিন থামে, বোডারি গরু চিনা যায় না ভাই।
10 দিনেই।
10 দিন।
দেশাল গরু?
দেশাল গরু এলে এক মাস ভাव করতে যায়,
ও
ওই গরু এক মাস খাওয়া দাওয়া ধরতে মিলতে এক মাস যায়।
হ্যাঁ,
আর ইন্ডিয়ান গরুটা 3 মাস যখন 2-2.5-3 মাস লাইনে থাকে, তখন বর্ডার ক্রস হয়ে বাংলাদেশে আসে, সেখন গরুগুলা হয়রানি খুবই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যখন এক সপ্তাহ হয়, এক সপ্তাহের মধ্যে গরু শেষ।
চেঞ্জ হয়ে যায়। তো যাক, ইন্ডিয়ান গরু কি আসলে তুলনামূলক একটু কম দামে বিক্রি হয় না?
ভাই গরু পার্সেন্ট অনুযায়ী দাম আছে।
পার্সেন্ট অনুযায়ী দাম।
হ্যাঁ হ্যাঁ কাকা,
আচ্ছা, এনামুল ভাইয়ের কাছে আমরা শুনছিলাম, অনেকেই বলে থাকেন যে আসলে ইন্ডিয়ান গরুর এত দাম কেন? তার মধ্যে আরেকটা অভিযোগ আছে, আপনারা বর্ডার ক্রসিং গরু বলে বাঙালি যে বাংলাদেশের গরু সেই গরুগুলো আপনারা বিক্রি করে থাকেন, এটার অভিযোগ আছে। কাদের ভাই আপনিও আছেন এই জায়গায়, আসলে বর্ডার ক্রসিং গরুর কথা বলে দেশীয় গরু বিক্রি করেন।
আমরা ওটা বেচাই না ভাইয়া, আমরা বেচাই না।
হ্যাঁ, অনেকেই অভিযোগ করে।
আমরা হাটে সব এক সপ্তাহ আগে 12টা পাচ্ছি, 12টায় বিক্রি করছি।
আসলে দেশি, সব দেশি।
আজ আপনাকে বলছি একটা গরু বোডারি আছে ওই জায়গায়,
না বলেননি, একটা বলেননি না।
যার যেটা
তাহলে কিভাবে বলবেন বলেন?
তা আসলে দর্শকরা এভাবেই বলে যে আমি কি বলবো, ওরা কিনতে আসে দেখে যে সব বলে দেশাল মিক্সড, হ্যাঁ এরকম একটা অবস্থা।
পেশা এটা বলবি।
আজকে কি অবস্থা বলেন?
বাজার ভালো না,
বাজার ভালো না,
গরু কম, কাস্টমার।
গরু কম কাস্টমার কম। এখন কি অফ হয়ে গেল ইন্ডিয়ান গরু?
হ্যাঁ, অফই তো
অফ হয়ে গেল।
তবে নদীর অবস্থা ভালো নয়।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি দর্শক আমাদের হচ্ছে কাদের ভাই, তো ইনি কিন্তু আমাদের মীরগঞ্জ হাটের সর্বোচ্চ গরু বিক্রেতা বা ব্যবসায়ী যাই বলেন এখনো। তো যাক কাদের ভাই, দিনকাল কেমন যাচ্ছে এখন?
গতকালকে বাড়িতে বেশি 5টা, আজকে তো গাই আনছি, গাই আছে, এটা আছে সাল্লা, ছোট সাল্লা আছে, আজকে গাই বেচতেছি।
আচ্ছা, গাই গাই বেচতেছেন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক কথা হলো। দর্শক দেখেন হাটের অবস্থা ভালো হলে কিন্তু এরকম হয় না, হাটে গরু তেমন নাই, এরকম একটা অবস্থা হাটে।
আজকে একবারে ফাঁকা।
আসলে ফুটবল খেলা যায় এরকম একটা পরিবেশ। ঠিক আছে, ধন্যবাদ।